বাচ্চাদের সব সময় সব ধরনের জিনিস খাওয়ানোর জন্য চেষ্টা করি, যে সিজনের যেটাই উঠুক না কেন সেই সিজনের সেইটাই খাওয়ানোর জন্য চেষ্টা করি। তবে তার ভিতরে তাল জিনিসটা আমার মানে লইতে অনেক কষ্ট হয় মাঝে মধ্যে। আমি মানে কখনোই এই তাল লওয়া বা তাল যে সাইকা যে কচলাইয়া লয়, বাড়িতে থাকতে অনেক সময় মায়ের হেল্প করতাম বা মায়ের সাথে নিতাম। যাই হোক, মায়ের বাড়ি থেকে কতটুকু তাল দেশে, তো চিন্তা করলাম তাল দিয়া ওদেরকে কলা পাতার উপরে পিঠা বানাই দিই। তো নারিকেল নাই, সেই নারিকেলের জন্য অনেক খোঁজাখুঁজি, তারপরও একটা নারিকেল জোগাড় করতে পারলাম না, দুঃখিত। যাই হোক, নারিকেল ছাড়াই বাচ্চারা অনেক মজা করে পিঠা খাইয়া ফেলাইছে। অবশ্য আমি আরেকটু তাল রাইখে দিছি যে একটা নারিকেল আইনা তারপরে সুন্দর করে আবার বানাই দেব। আর যেহেতু চাইতেছে, তাদের মানে মনে চাইতেছে আবার খাইবে, চিন্তা ভাবনা করছে, এই জন্য আর বেশি দেরি না কইরা আজকেই রেডি করে নিলাম। আজকে প্রথমেই চালগুলো ভাঙাই নিয়ে আসলাম বাড়ি থেকে আসার সময়। আর মা ধান ভাঙাইতে পারে নাই তো অসুস্থতার কারণে। তারপর কি করলো, আমার মানে চাচাতো ভাইগো কাছ থেকে চাল আইনা তারপরে সেই চাল দিল। আমি এই প্রথমে আনতে চাই নাই, তারপরে মায় বলতেছে আমরা ধান ভাঙাইয়া ওদের চাল দিয়ে দিই, মানে যাই হোক তারপর নিয়ে আসলাম। আমার বাচ্চারা আবার অনেক পিঠা পছন্দ করে, যখনই সময় পায় তখনই দেখা যায় আমারে অনেক বিরক্ত করে, কিংবা তারা নিজেরাই চালের গুঁড়ি থাকলে নিজেরাই বানাই না বানাইতে আর কি শুরু করে দেয়। সবাই তো আর সব জিনিস পছন্দ করে না, কিছু কিছু বাচ্চারা এক একটা জিনিস পছন্দ করবে, এটাই তো স্বাভাবিক, তাই না? কিন্তু আমার কাছে না এত পিঠা টিঠা ভালো লাগে না, তারপরও বাচ্চারা পছন্দ করে, এই জন্য মাঝে মধ্যে তৈরি করে দেই কিংবা বানাইয়ে দেই। আজকে এই কলা পাতা পাতাগুলো একেবারে গুদারা ঘাট দিয়ে নিয়ে আসছে অনেক কষ্ট করে, যাই হোক কলা গাছ থেকে একেবারে কাইটটা আমি এই কলা পাতায় পিঠা এই প্রথম আমি একা একা বানাইছি। এত বছরেও আমি কোনো দিন এইভাবে বানাই নাই। বাড়িতে গেলে মা যদি বানাইতো তাহলে খাইতাম, তাছাড়া আমি এই তালের পিঠে এইভাবে আমি কখনোই বানাই নাই, এইবারই ফার্স্ট আমি বানাইছি। তবে নারিকেল না দিলে যে মজা লাগে না, এটা একটা ভুল ধারণা। নারিকেল দিলে অনেকটা বেশি মজা হয়, কিন্তু নারিকেল না দেওয়ার কারণেও ও যে একেবারে মজা হয় নাই বা খারাপ লাগে সেরকম না, ভালোই লাগছে। আর বাচ্চারা তো বোঝেনি, সব সময় সচরাচর দেখে না, আর আমিও তেমন একটা কখনো বানাই নাই। আজকে যেহেতু প্রথম বানাইতেছি এজন্য বাচ্চারা কিন্তু অনেক খুশি। তারা কখন মানে পিঠা তুলবো, কখন খাইবে সেই দিকেই তাদের মানে অস্থিরতা কাজ করতেছে। যাই হোক, একটা দুইটা করে বানাইতে বানাইতে দেখা যায় অনেকগুলা পিঠা বানাইয়ে ফেলাইছি। আর এই চালনিটা এই ট্রিপ আমি বাড়ি থেকে আসার সময় একেবারে দেড়শো টাকা দিয়ে কিনে নিয়ে আসছি। আমার কাছে চালন খাড়ো এগুলো অনেক ভালো লাগে। যাই হোক, চালনের মধ্যে রাখছি, দেখতেই তো পাইলেন অনেকগুলা পিঠা হয়েছে। তবে আমি এই পিঠাগুলো একা খাবো না, কারণ কম বেশি সবাইরে দুইটা একটা করে দিয়া সবাইরে তারপরে খাবো। বাচ্চারা আবার দেখা যায় কি পিঠা যেহেতু পছন্দ করে, এই জন্য ওদের উদ্দেশ্যেই বানানোটা হয়েছে আর কি।